শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড মানে আওয়াজ শুনেই বুঝতে পারছো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো উঠেছিলাম 5টার সময়, তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আবার শুয়ে পড়েছিলাম। আর উঠতে উঠতে সেই 7টা 19-20 বেজে গেছে। তো উঠে এই যে এখন মানে একটু নিজে বসে টসে থেকে তারপরে এই যে তোমাদের সামনে ভালো একদম সামনাসামনি ভিডিওই করব। তো এই যে সকালবেলা বৃষ্টি বলতে রাত থেকেই বৃষ্টি হচ্ছে ভীষণ পরিমাণে। তো সকাল থেকে তো এক নাগাড়ে হচ্ছে, এখন কাজবাজও করতে হবে তার ভেতর। তোমাদের দাদাভাইকে বলেছি যে তোমাদের দাদাভাই উঠে গেছে, কাজে যাবে। তো এই দেখো কাজও লেটকে গেছে। আর রথের ভিডিও আগের দিন গেছিলাম রথে, তো তোমাদের সঙ্গে কিছু একটু ক্লিপ শেয়ার করব, ইচ্ছা আছে এই ভিডিওতে। আর এই যে আমি এখন যাব বাসি কাজ বাজ করতে সমস্তটা। মামামও উঠে গেছে, তোমাদের দাদাভাই উঠে গেছে। আর বৃষ্টি তো হচ্ছেই, আজকে সারাদিন কি করি কি না করি সবটাই আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের রথযাত্রা কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। তো আমাদের তো মানে ভেবেছিলাম না যে যাব, তবুও রাত 10টার দিকে গিয়েছিলাম। আর বেশ ভালো লাগলো গিয়ে ওখানে, কিন্তু রথে দড়িটা টানতে পারলাম না। রথ গিয়েছে মাসি বাড়ি চলে, মানে ইয়ে গাড়িটা যে রথের যে ইয়েটা হয়, তো সেটা আবার এক সপ্তাহ পরে হয়তো আসে। তো সেই ক্ষেত্রে আর দড়িটা ধরা হলো না, তবে ওখানে প্রসাদ দিয়ে এসেছি আর সঙ্গে প্রণাম করে এসেছি। আর প্রসাদ বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি। তো চলো তবে, আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। এখন থেকে কাজকর্ম করতে হবে, সমস্তটা শেয়ার করব আশা করি তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো।
যতই বৃষ্টি বর্ষা হোক, সংসারের কাজগুলো কিন্তু একদম সকাল থেকে উঠে পরিপাটিভাবে আমাদেরকে করতে হয়, সেটা যতই বেলা হোক না কেন। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে, তোমাদের বললাম না 7টা 19-20, না গো ওই 8টা 19-20, সেখানে আমি 7টা বলে দিয়েছি। যাই হোক, বেশ খানিকটা উঠতে আমার আজকে বেলা হয়ে গেছে। সকালে একবার উঠে যদি আবার বিছনাতে শোয়া হয় না, তাহলে কিন্তু সেই বেলাই হয়ে যায় ঘুম থেকে উঠতে। যতই মনে করি তাড়াতাড়ি উঠবো, আর একদম কিন্তু ওই 8টা 19-20-র দিকেই ঘুমটা ভেঙেছে। তখন মাম্মাম সোনা উঠে গেছে, ওর পাপাও উঠে গেছিলো জন্য তখনই ঘুমটা ভেঙেছে। জানো তো, একটু সকাল সকাল যদি ঘুম থেকে উঠি না, তাহলে কাজবাজগুলো সকাল সকাল হয়ে যায় আর বেশ নিজেকে একটু ফ্রেশ মনে হয়। আজকে কিন্তু ঘুম থেকে উঠেই এই যে পুরো একদম সাথে সাথে বিছনাটাকে তুলে নিয়েছি, যেহেতু মাম্মাম সোনা ওর পাপাও ঘুম থেকে উঠে গেছে। আর মাম্মাম সোনা উঠে গেছে মানে বিছনাটাকে আগে তুলে নেব, কারণ কি জানো তো, সকালে উঠে বিছনাটাকে একদম তুলে ফেললে নিজের ভেতরে একটা ভালো লাগে। আর ওই যে বেশিরভাগ সময় তো সেই বেলা করে বিছনাটা তোলা হয়, মানে মামাম সোনা ওঠে 9টা 9:30 10টার দিকে তখনই। তবে আজকে তাড়াতাড়ি উঠেছে, মানে বেশ খানিকটা তাও বেলা হয়েছে ওর আন্দাজে, ও কিন্তু তাড়াতাড়ি উঠেছে। ও প্রতিদিন প্রায় ওই 9টা 9:30 10টায় ওঠে, তবে আজকে সকাল সকালই উঠেছে। এদিকে কিন্তু আমি সংসারের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর প্রতিনিয়ত সংসারে এই কাজগুলো কিন্তু থাকেই, আমাদের কিন্তু আলাদা কোনো কাজ নেই। এই যে প্রতিনিয়ত আমাদের একঘেয়েমি কাজ, এতে কিন্তু আমরা কখনো যে আমাদের কষ্ট হচ্ছে বা এক কাজ করছি আমাদের ভালো লাগছে না, এটা কিন্তু কখনো হয় না। আমাদের প্রতিদিনের কাজ প্রতিনিয়ত কিন্তু সুন্দরভাবে করার চেষ্টা করি। আর এগুলো কিন্তু পরস্পর হয়েই আসে, আমার মাও কিন্তু এরকম করেছে, আমরাও করছি, আর পরবর্তীতে এটাই হবে। আর কি জানো তো, নিজের কাজগুলো সবসময় চেষ্টা করি নিজে করতে, আর নিজের কাজগুলো করে নিজে যে শান্তিটা, যে ভালো লাগে, কিন্তু অন্য লোকে তোমার কাজটা করে দিলে সেই তোমার ভালো লাগাটা কিন্তু কখনো লাগে না। আমার মনে হয় নিজের কাজটা যদি নিজে সুন্দর করে করতে পারি, তাহলে এর থেকে শান্তি আর মনে হয় কিছুতে নেই। আর আরেকটা কথা, অন্য যদি কেউ কাজ করে দেয় সেই কাজটা মনে হয় না আমার যে এই কাজটা ঠিক হয়েছে, এখানে মনে হচ্ছে একটু খুঁত রয়েছে, ওখানে খুঁত রয়েছে, এরকমটা কিন্তু আমার মনে হয়। ও পাশে এই চেয়ারটা ছিল, আমি এপাশে নিয়ে এসেছি আর এখানেই রেখেছি। ওর নিচে কিছু জামা কাপড় ভাঁজ করা রয়েছে। আর আমাদের বাঙালিদের তো এরকম তো হয়েই থাকে বলো, চেয়ারে কিন্তু জামা কাপড় গুছিয়ে রাখি আমরা। আর ঘরটাকে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। ঘর সাজাতে ভীষণ পরিমাণে ভালোবাসি, সেটা হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারো, কারণ যে সংসারকে ভালোবাসে সংসারের প্রত্যেকটা জিনিসকেই ভীষণ পরিমাণে ভালোবাসে।
কোনো জিনিস যদি ভালো না বাসি না, সেটাকে কিন্তু কখনো সুন্দর করে তুলতে পারবো না, সেটা মানুষ হোক বা কোনো কাজকর্ম বা কোনো জিনিস, এটা কিন্তু আমি মেনে থাকি। দেখো এদিকে আমি বিছানাটা তুলে নিয়েছি, আর কাকা শ্বশুরের ছেলে এসেছে এই যে মামুমের সঙ্গে খেলা করতে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল একটু দোকানে, বৃষ্টি পড়ছে রিমঝিম, ওর জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছে। এখন যাবে সে আবার কাজে, আর এদিকে আমার কাজগুলো করতে হবে। ওইদিকে কিন্তু আমি এই পাশটা গুছিয়ে নিয়েছি, এখন এই পাশের মেঝেটা ঝাড় দেবো। তোমাদের দাদাভাই যেহেতু এসেছে ওই জন্য এই পাশটা ঝাড় দেওয়া হয়নি, এখন গুছিয়ে নেব। আর সঙ্গে কিন্তু এইদিকে কাজকর্ম রয়েছে, আরও রান্নাবাড়ি রয়েছে, কত কাজকর্ম থাকে সেগুলো করব। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিই। দুদিন আগে সোহানা নামে মিষ্টি বোন আমাকে সেখানে কমেন্ট করেছিল, তো সেই কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, তবে আজকে সেই কমেন্টের রিপ্লাই দেবো। আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর একটা কথা বলি, কিছু মনে করো না, হয়তো তোমার ওটা সৎ শাশুড়ি, কারণ হচ্ছে তোমার ভাগ্নি এসেও তোমাদের বাড়িতে থাকে, তোমার দেওরও তোমার কাছে থাকে, আর তোমার ননদরা আসলেও মানে তোমার কাছে থাকে, সেই ক্ষেত্রে বললাম কিছু মনে করো না। তো এই বিষয়টা আমি জানো তো কি বলতে, সত্যি কথা বলতে পার্সোনাল বিষয় আমার মনে হয় পার্সোনাল রাখাটাই বেটার। আর সৎ হোক শাশুড়ি বা নিজের হোক, সত্যি কথা বলতে মানুষ যদি ভালো হয় না, সেটাতে কোনো সৎ বা অসৎ এই ব্যাপারটা আমার মনে হয় না ভালো। আমার মনে হয় দুজনের মধ্যে যদি বোঝাপড়াটা ভালো থাকে, সেটার থেকে আর কিছু বেশি ভালো হয় না। আর উনি একটা মানুষ, আমি একটা মানুষ, ওনার এক ধরনের চয়েস বোধ, এক ধরনের উনি, এক ধরনের আমি। সেই ক্ষেত্রে চেষ্টা করি দুজন মিলেমিশে থাকার, তবুও মানুষ এমন একটা সময় আসে তখন কিন্তু ওই যে একটু আলাদা হয়েই থাকতে হয়। আর একটা বিষয়, প্রত্যেকটা মানুষের মতো কিন্তু প্রত্যেকটা মানুষ হতে পারে না, এক একটা মানুষের ধরন, এক একটা মানুষের কথাবার্তা, চালচলন এক এক ধরনের হয়। আর আমার দেওর কিন্তু আমার কাছেই থাকে, মানে ভাই, আমার মেজো দেওর, আর সঙ্গে ভাগ্নে ভাগ্নিরা আসলেও আমাদের বাড়িতেই থাকে, আর সঙ্গে আমার ননদও কিন্তু, ননদ জামাই আমাদের বাড়িতেই আসেন। তো এই বিষয়টা তোমরা যে এই যে বলেছো, এই বিষয়টা বেশ ভালো লাগলো। আর সঙ্গে কি জানো তো, সবাইকে ভালোবাসতে ভালোবাসি, আর ভালোবাসি জন্যই আমার কাছে আসে, এটা আমি মনে করি। আর এই যে শ্বশুরবাড়ি ছেড়ে এখানে রয়েছি, আমাকে আরেকজন কমেন্ট করেছিল, যদিও নামটা মনে পড়ছে না, দিদি তুমি এটা কাদের বাড়িতে থাকো আর ওটা তোমার শ্বশুরবাড়ি হলে। তো এটাও কিন্তু আমাদের আর একটাই বাড়ি। তো এই বাড়িতে আগে আমার ঠাকুমা শাশুড়ি থাকতেন, তো সেই ক্ষেত্রে এখন এই বাড়িতে আমরাই রয়েছি। আর ওই বাড়িটায় ওই যে যাওয়া আসা হয়, তবে পার্মানেন্ট এখন আর থাকা হয় না। জানি না কবে থাকবো, যদি একদিন না একদিন থাকি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব।
এদিকে কিন্তু আমি রান্না বাড়া বসিয়ে দিয়েছি, সঙ্গে স্নানটাও সেরে এসেছি আর চাটাও তৈরি করে নিয়েছি। আজকে কিন্তু এই যে মামামের জন্য একটু করেছি, আমার জন্য একটু করেছি, মানে একটাই কাপে চা করেছি আর সঙ্গে ওকে একটু দিয়েছি। আর এদিকে কিন্তু আজকে তেমন কিছু রান্না করব না, একটু মুগ ডাল করব, সঙ্গে বেগুন ভাজা। বেগুনটা না ছিল না, পাশের একটা মানে দেওর যাচ্ছিল দোকানে বাজারের দিকে, তাকে দিয়ে আনিয়েছি। আর সঙ্গে মামামের জন্য একটা তরকারি করব। একটা বিষয় কি জানো তো, ডালের সঙ্গে একটু বেগুন ভাজা আলু মাখা হলে বেশ ভালো লাগে। আর সঙ্গে আলুটাও সিদ্ধ দিয়েছি আর ডিম সিদ্ধ। এই আজকে রান্নাবাড়ি হবে। আর এখন রান্নাবাড়ি করে নিই। আর সঙ্গে তোমাদের আগের দিনের রথের যাত্রার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সঙ্গে আমার একটা পার্সেল ওপেনিং করব, সেটাও চলো শেয়ার করব। আগের দিনের ভিডিও করে রেখেছি, বললাম রথযাত্রায় যাবো কিনা সেটা ঠিক নেই, তবে না গিয়েছিলাম। ভাবলাম আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দিই, তোমাদেরও বেশ ভালো লাগবে আর আমাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। মানে আমার গাছে দেখো বেশ কটা লঙ্কা হয়েছিল, সেটা আমি তুলে নিয়েছি আর আজকে সেগুলো দিয়েই রান্না হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এদিকে এই যে সমস্ত কাজবাজ সেরে মামামকে এই যে ঘুম পড়িয়ে আমি রেডি হয়ে গিয়েছি। এখন যাব হচ্ছে রথ দেখতে। তোমাদের আগের দিন বললাম না যে তোমাদের সঙ্গে যদি আমি এই ভিডিওতে না শেয়ার করতে পারি তাহলে পরবর্তী ব্লগে আমি শেয়ার করব। তো মামাম সোনায় ঘুমিয়ে গেছে, আর ননদ ফোন করে বলল যদি হচ্ছে রথের ওখানে গিয়ে একটু প্রণাম করে আসো আর রথের দড়ি টেনে আসো। তো সেই ক্ষেত্রে আমি এই যে 10টার সময় এখন রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাই আসবে, এলেই বেরিয়ে যাব। আর ভেবেছি মামামের কাছে ওর কাকাইকে ফোন করেছি, ও কাকাই এসে একটু মানে 20 মিনিট মতো থাকবে, তার ভেতর আমরা ঘুরে চলে আসতে পারবো। তো এই যে হচ্ছে রেডি হয়ে নিয়েছি, শুধু যাব ওখানে নমস্কার করে পুজোটা দিয়ে মানে রথের দড়ি টেনেই চলে আসবো। বেশিক্ষণ থাকবো না, যেহেতু মামাম বাড়িতে একা রয়েছে। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে আমার এই লুকটা কেমন লাগছে। একদম সিম্পলি যাব। ভেবেছিলাম প্রথম শাড়ি পরবো, তা ভীষণ পরিমাণে আজকে বৃষ্টি হয়েছে সেই জন্য আর পরবো না। তো এই যে আমি আজকে এই কুর্তিটাই পরেছি, যেটা বাইরে মানে করা ছিল আগের দিন পরেছিলাম, তবে এই যে ধোয়া ছিল মানে ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আজকে পরেছি। তো ভাবলাম যাওয়ার আগে তোমাদের সঙ্গে বললাম না একটা পার্সেল ওপেনিং করব, আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তবে শেয়ার করিনি। ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো চলো তবে এবার পার্সেলটা ওপেন করি, নাহলে তোমাদের দাদা ভাই এবার চলে আসবে। এই হচ্ছে আমার পার্সেল। তো এটা আমি অর্ডার করেছিলাম, কি এসেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভীষণ একটা পছন্দের জিনিস, যেহেতু ঘুরতে যাচ্ছি সেহেতু একটু অর্ডার না করলে বা একটু শপিং না করলে বেশ ভালো লাগে না। তো এই যে তোমাদের সঙ্গে আমি সামনাসামনি একদম কাটিং করে বের করব যে প্রোডাক্টটা কেমন এসেছে। আর আমি কিন্তু মিশো থেকেই অর্ডার করেছি, যাবতীয় জিনিস আমি মিশো থেকেই অর্ডার করে থাকি। তো বেশ ভালো এসেছে আমার কোয়ালিটি, ওই জন্যই একটা জিনিস ভালো হলে সেখান থেকেই মানে সবাই চায় যে ভালো একটা জিনিস আসুক, সেখান থেকেই অর্ডার করে। তো আমিও সেই ক্ষেত্রে এই যে অর্ডার করেছিলাম, আর আমি একটা অর্ডার করেছিলাম একটা শার্ট। তো এই শার্টগুলো খুবই ট্রেন্ডিং চলছে। তো আমি কিন্তু পিঙ্ক কালার একটা শার্ট অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে আমার শার্টটা এসেছে। যেহেতু যাবো একটু অনেক দূরে ঘুরতে, সেহেতু ভেবেছি একটু অন্যরকম ড্রেস পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে হচ্ছে আমার দেখো শার্টটা এসেছে, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি আর ভেতরটা খুলবো না, যখন পরবো তোমাদের সঙ্গে তখনই শেয়ার করব। আর এই যে হচ্ছে পুরো পিঙ্ক কালার আর সাদা কালারের এই যে বোতাম রয়েছে। তো আমাকে পরলে কেমন লাগবে সেটাও অবশ্যই তোমরা জানিও। আরও আমার কিছু পার্সেল আসবে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো আমার এই পার্সেলটা মানে এই জিনিসটা কেমন হয়েছে সেটা জানিও। চলো তবে আর বেশি কথা বলবো না। আর জিনিসটা অবশ্যই অবশ্যই তোমরা যদি লিঙ্ক চাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যে যে জিনিসগুলো আমি নিই সেগুলো যদি লিঙ্ক চাই তো মানে চাও তোমরা, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রোডাক্টটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো তবে এখন যাওয়া যাক, তোমাদের দাদা ভাই আবার চলে আসবে।
এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমার ওই শার্টটা বা পার্সেলটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই ওদিকে চলে এসেছে রাস্তাতে। তো আমার এই লুকটা কেমন লাগছে সেটাও জানিও। সঙ্গে মামনি আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই খুব সুন্দর লাগলো ভিডিওটি, আর তুমি কেমন আছো? আমি বেশ ভালো আছি বুনু, তুমি কেমন আছো? আর রথযাত্রা তোমাদের কেমন কেটেছে সেটাও জানিও। আর দাদা ভাই যে চা খেতে গিয়ে দাদা ভাইয়ের জিভটা পুড়ে গেল। হ্যাঁ গো, গরম চা খেলে তো জিভ একটু পুড়বেই। তবে জানো তো আমি একদম গরম চা খেতে পছন্দ করি না, একটু মানে নর্মাল হলে তখন খাই। দেখো এদিকে চলে এসেছি আমাদের এই রথতলাতে। এখানে এবার কিন্তু আমি রথের দিন এলাম, আর এখানে আমি যে প্রসাদ এনেছি সেগুলো দেবো। ওই যে দেখো মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এদিকে প্রসাদ দিয়ে দিয়েছি, মাম্মামকে তো আনিনি, তাড়াতাড়ি চলে যাব। ওখানে প্রসাদ দিচ্ছে খিচুড়ি প্রসাদ, সেটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর প্রসাদ তো সবসময় সুন্দরই হয়। বাড়িতে চলে এসেছি, মামামের জন্য একটা বাবলস এনেছি আর প্রসাদও নিয়ে এসেছি। আর আজকের ব্লগটি কেমন লাগলো, তোমাদের রথযাত্রা কেমন কেটেছে জানিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকলকে।